বাসায় থেকে যাওয়া অবশিষ্ট পাউরুটিগুলা ভুলেও ফেলে দেবেন না। এই অবশিষ্ট পাউরুটি দিয়ে আপনি তৈরি করে নিতে পারেন দুর্দান্ত স্বাদের মুসমুসের এই নাস্তাটি। খুবই মজাদার এই নাস্তাটি। চলুন তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন মজাদার নাস্তাটা কীভাবে তৈরি করেছে। আসসালামু আলাইকুম, সবাইকে ফারহানাস কুকিং হাউসে স্বাগতম। আমার হাতের কাছে থাকা কিছু সবজি নিয়ে নিলাম, একটু গাজর কুচি, একটু আলু কুচি, একটু বাঁধাকপি কুচি, একটু টমেটো কুচি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি নিতে পারেন। এখন পাউরুটিগুলোকে আমি এভাবে বেলে নিচ্ছি। যখন বাসায় একটা বড় পাউরুটি নিয়ে আসি, কিছু খাওয়ার পর অবশিষ্ট পাউরুটিগুলো থেকে যায় আর সেটা কিন্তু খেতে চায় না। তো এই পাউরুটি দিয়ে যে এত মজার নাস্তা হয় অনেকের কিন্তু জানা নেই। চলুন তাহলে এই মুচমুচে মজাদার নাস্তাটা তৈরি করে ফেলি। তার জন্য এখানে একটি ফুড তৈরি করতে হবে। এখন এখানে আমি এক টেবিল চামচ তেলে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে গাজর কুচি, আলু কুচি, টমেটো কুচি, বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি। গাজরের একটা গাজর থেকে আমি চার ভাগের এক ভাগ নিয়েছি, একটা টমেটো আর একটা আলু, আর হচ্ছে যে একটা টমেটো, আর হচ্ছে যে একটু বাঁধাকপি থেকে সামান্য একটুকু বাঁধাকপিকে আমি এটাকে ভালো করে একটু লবণ দিয়ে কষলাইয়ে পানিটা চেপে ফেলে দিয়েছি, যাতে বাঁধাকপি যে অনেকে মনে করে বাঁধাকপিতে তাদের গন্ধ আসে, তো সেটা চলে যাবে এভাবে করে নিলে। তারপর দিয়ে দিলাম আমি এক চা চামচ মরিচ, কাঁচামরিচ কুচি, তারপর কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি হলদি গুঁড়া, আর এক চা চামচ দিয়ে দিয়েছি কালো গোলমরিচ গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এক চা চামচ দিয়ে দিব আমি এখানে চাট মশলা। এখন এটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এভাবে যদি আপনি সবজি দিয়ে যদি পাউরুটির নাস্তাটা আপনাদের বাচ্চাদেরকে খাওয়ান, তারা বুঝতেই পারবে না যে আপনি এটা তাদেরকে সবজি দিয়ে তৈরি করেছেন। বাচ্চাদেরকে তো সবজি খাওয়ানো যায় না, তো এভাবেও তৈরি করে খাওয়াতে পারেন জাস্ট একটা ডিম দিয়ে।
বর্তমানে ডিমের অনেক দাম বেড়ে গেছে, তাই একটি হলো যথেষ্ট। আর ডিম না থাকলেও যে আপনি নাস্তাটা তৈরি করতে পারবেন না এমনটা কোনো কথা নেই, আপনি ডিম ছাড়াও শুধু সবজি দিয়ে করতে পারবেন। তো এটা ভাজা হয়ে যাওয়ার পরে উপরে কিছু আমি বিলাতি ধনিয়া ছিটিয়ে দিয়েছি। ওই ধনিয়াটা দেশি ধনিয়াটা দিতে পারিনি, কারণ এটা সাতশো টাকা করে কেজি, এত আহামরি কিছু নেই যে আমি সাতশো টাকা কেজি করে ধনিয়া পাতা এনে দিব। আর যে ধনিয়াটা দিয়েছি এটা আমি আমার ব্যালকনিতে টবে লাগিয়েছিলাম, সেখান থেকে আমি একটু তুলে নিয়ে আনে দিয়ে দিয়েছি, সুন্দর একটি গ্রান ছড়িয়ে যাবে। তারপর এটাকে এই নাস্তাটাকে আমি তৈরি করার জন্য এখানে একটু আরেকটা ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম্ব। এই ব্রেড ক্রাম্বটা হচ্ছে যে আপনাদের কাছে না থাকলে এখান থেকে দুই পিস পাউরুটি বা এক পিস পাউরুটি করে আপনারা গ্রাইন্ডার করে এটাকে করে নিতে পারেন, অথবা এটাও যদি না পারেন শুধু ডিম দিয়েও করতে পারবেন। তো এখন আমি এটাকে ভালো করে মাঝখানে সবজিটা দিয়ে দিয়েছি, চারিদিকে একটু পানি নিয়ে নিয়েছি যাতে আপনার লাগিয়ে রেখেছি যাতে সুন্দরভাবে এটা সেট হয়ে যায়, খুলে না যায়।
এখন হাত দিয়ে এভাবে করে একটু দুই আঙ্গুলের ডগা দিয়ে এভাবে চেপে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। তো আমি এক স্টাইল করেছি চালের মতন করে, আরেক স্টাইল করেছি পেটিসের মতন, যেটা আমার মেয়ের পছন্দ খুব, তিন কোনা করে সে খেতে খুব পছন্দ করে। এভাবে করে দিয়ে আমি এখন সাইডগুলা কেটে নিচ্ছি। খুব সহজ আপনি নাস্তাটা তৈরি করতে পারবেন। এক চুলায় চা বসিয়ে অন্য চুলায় জন্য আপনি তেল বসিয়ে দিবেন, গরম হওয়া হতে হতে আপনি কিন্তু নাস্তাটা তৈরি করে ফেলতে পারবেন। বাস তৈরি হয়ে গেল। আমি এখানে আট পিস তৈরি করে নিয়েছি। এখন এটাকে আমি দিয়ে দিলাম। আর এটাকে একদম পারফেক্টভাবে মুচমুচে যদি করতে চান আপনাকে তিন থেকে চার মিনিট একটু ভেজে নিতে হবে। তবে চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে, লো করা যাবে না। লো করলে কিন্তু তেলটা ভিতরে ঢুকে যাবে আর মুচমুচে হবে না। আবার যদি আপনি পাওয়ার দিয়ে যদি তৈরি করেন সেক্ষেত্রে এটা কালো হয়ে যাবে, আপনার পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখন অবশিষ্ট তেলটা আমি চাশনিতে নিয়ে আপনার ঝরে গিয়েছে, তখন আমি এটাকে নিয়ে নিলাম। এভাবে করে আমি দুই স্টাইলে তৈরি করে নিয়েছি আর এক একটি নাস্তা ফুলে ডাবল হয়ে গিয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। ঝটপট আপনার সোনামণিদেরকে এভাবে আপনি নাস্তাটা তৈরি করে দিতে পারেন। শুধু সোনামণিদেরকে নয়, আপনার যত স্পেশাল মেহমান আসুক না কেন তাদেরকেও আপনি এই নাস্তাটা দিলে তারাই কিন্তু আপনার কাছে জানতে চাইবে কীভাবে তৈরি করেছেন। আমরা অনেক সময় সহজ কাজটাও কিন্তু করতে পারি না না জানার কারণে। তো আমাদের শিখার কোনো শেষ নেই। আপনারা কীভাবে পাউরুটিতে করে থাকেন সেটাও কমেন্টসে জানিয়ে দেবেন। যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিব, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরে পুরটা কতটাই লোভনীয় লাগতেছে। আর সসে ডুবিয়ে আপনারা এটা পরিবেশন করতে পারেন গরম গরম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।